আমার বাবার বিচার চাই, আমার হত্যার বিচার চাই। আল্লাহ আমার বাবারে আমি দেখতে পারছিলাম না।
আমার ছেলে তো হত্যা বিচার চাই, হত্যা মারা গেছে আর বিচার চাই সরকারের কাছে।
সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি সরকারি ব্রজমোহন কলেজ থেকে। আমি আজকের পর্বে দেখানোর চেষ্টা করব ২৪'এর গনঅভ্যুত্থানে এক গর্বিত বাবাকে, যিনি এই গনঅভ্যুত্থানে তার আদরের সন্তানকে হারিয়েছেন। সরকারি ব্রজমোহন কলেজের একমাত্র শহীদ, শহীদ তাওহিদের বাবার কথা বলছি আমি। আজকে আমি এই পর্বে ২৪'এর গনঅভ্যুত্থানে সরকারি ব্রজমোহন কলেজের একমাত্র শহীদ, শহীদ তাওহিদের বাবার সাথে কথা বলবো। তো চলুন কথা বলা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা সবাই অনুভব করতে পারি যে প্রিয়জন বিয়োজনের থেকে বড় বেদনা পৃথিবীতে আর কিছু নাই। তো আপনি তো আপনার ধনকে হারিয়েছেন, ছেলেকে হারিয়েছেন, এটা অবশ্যই ভীষণ কষ্টের। তো আপনি আপনার এই গণঅভ্যুত্থানে ছেলেকে হারিয়ে আপনার অনুভূতিটুকু যদি একটু ব্যক্ত করতেন সংক্ষেপে।
আমার ছেলে তো হত্যা বিচার চাই, হত্যা মারা গেছে আর বিচার চাই সরকারের কাছে। আর সরকার আমাদের পাশে যদি আমাদের সাহায্য সহযোগিতা করে, বা বড় ছেলে আছে তার একটু চাকরির ব্যবস্থা করে দে যেন। আর আমরা এই সরকারের কাছে দাবি যে আমার ছেলের এই হত্যার বিচার চাই।
আচ্ছা, আর সরকারি ব্রজমোহন কলেজের সাধারণ শিক্ষার্থীরা আপনার ছেলের স্মরণে আজকে একটি চমৎকার আয়োজন করেছে, ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
সবাই তো অনেক লোকজন আইয়া দোয়ার মাগফিরাতের জন্য দোয়া অনুষ্ঠান করতে আছে সবাই, শত শত হাজার হাজার লোক আয়োজন করতে আছে, এই জন্য দোয়া সবাই কাছে দোয়া চাই।
আমার বাবার বিচার চাই, আমার হত্যার বিচার চাই। আল্লাহ আমার বাবারে আমি দেখতে পারছিলাম না। আমার একটা দাবি, আমার ছেলে আছে, বড় ছেলে, এর জন্য একটু চাকরি ব্যবস্থা আমরা করে দিতে পারেন, সহযোগিতা করবেন, বিভিন্ন একটা দাবি করছি, এই আর কিছু না। দোয়া অনুষ্ঠান আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শহীদ তাওহিদের মা বাবা আসলে বাকরুদ্ধ, তাদের কথা বলার ভাষা হারিয়ে ফেলছে। সন্তান হারানোর বেদনায় তাদের মুখ থেকে কোনো ভাষা বের হচ্ছে না, তারা একরকম বাকরুদ্ধ আছে। তাদের চোখের জল দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে তাদের অন্তরে কতটা দহন রয়েছে। সম্মানিত দর্শক, সন্তান হারানো এটা সত্যিই ভীষণ রকমের কষ্টদায়ক, বেদনাদায়ক, এ বিয়োজন মেনে নেওয়ার মতো নয়।
শহীদ তাওহিদের মা বাবা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটি আবেদন করেছে। সে তার যে সন্তানকে হারিয়েছে তাকে আর পাবে না। তিনি দেশ ও জাতির স্বার্থে তার সন্তানকে উৎসর্গ করেছে, কিন্তু তার পরিবার যেহেতু অসচ্ছল, পরিবার সচল করার জন্য তার যে বড় ছেলে রয়েছে সেই ছেলের জন্য একটি কর্মসংস্থানের আবদার করেছে। আমি আমার এই প্রতিবেদনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করব, সরকারি ব্রজমোহন কলেজের একমাত্র শহীদ, শহীদ তাওহিদের বড় ভাইকে যেন একটি কর্মসংস্থানের ব্যবস্থা করে এই শহীদ পরিবারের পথ চলাকে সহজ করে দেওয়া হয়। সম্মানিত দর্শক, শহীদ তাওহিদের বাবা মায়ের অনুভূতি জানার জন্য সরকারি ব্রজমোহন কলেজ থেকে যুক্ত হয়েছিলাম আমি রহমাতুল্লাহ, দৈনিক আমাদের বরিশাল।